Channel লালপুরীর পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
1500 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর কাফেলা নিয়ে যুদ্ধের ময়দানে গিয়েছিল। কিসের ময়দানে? যুদ্ধের ময়দানে। যাওয়ার পরে রহমতের নবীর সাহাবীরা কাফেরদের সঙ্গে নবীজিকে রেখে যুদ্ধ করতে শুরু করছেন। আল্লাহু আকবার, যুদ্ধ করতেছেন। এমত অবস্থায় রহমতের নবীর সাহাবী অদূরে একজন কাফেরকে টার্গেট করে একটা তীর ছুঁড়ে মারছে। কাকে টার্গেট করে? কাফেরকে। এখন সবাই বলেন দেখি, নবীজির সাহাবীর টার্গেট কি মিস হইতে পারে? কোনোদিনও মিস হইতে পারে? কিন্তু আল্লাহর লীলা বুঝা বড় দায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যে তীরটা ছুঁড়ে মারছেন, ওই তীরটা গিয়ে যেই কাফেরকে টার্গেট করছে ওই কাফেরের গায়ে লাগে নাই, কাফেরের পাশেই দাঁড়ানো ছিল কাফেরের রমণী স্ত্রী। কে দাঁড়ানো ছিল? কাফেরের স্ত্রী। এখন আল্লাহ রাসূলের সাহাবীর তীরটা কাফেরের বিবির গায়ে লাগা মাত্রই সঙ্গে সঙ্গে জায়গার মধ্যে কাফেরের স্ত্রী মারা গেছে। কি হয়েছে? মারা গেছে। হাদিসের কিতাবে এসেছে, ওয়াকানাত ইমরাআতান জামিলা, যে কাফেরের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দর। আপনারা সবাই বসে পড়েন, সম্মানিত জাতির রাহবার যুবক ভাইয়েরা সবাই বসে পড়েন।
আমি হুজুরের পিছে হই।
জি না, জি বসেন। আমরা যুবক ভাইয়েরা একটু বসে পড়বো ইনশাআল্লাহ। যাক আপনারা আসছেন, আমার জন্য আলোচনা করতে সহজ হবে, আমি অল্প সময়ের মধ্যে ছেড়ে দিব। তো কাফেরের স্ত্রী সাহাবীর তীর লাগা মাত্রই জায়গার মধ্যে মারা গেছে। এখন কাফেরটা বেশি দিন হয় নাই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। সে মনে মনে প্রতিজ্ঞা করেছে, নবীর সাহাবীরা আমার বিবিটাকে মেরে ফেলেছ, রাখো, এই হত্যার বদলা আমি নিয়ে ছাড়বো পরি, নাউজুবিল্লাহ। এখন এই কথা বলেই সে ক্ষান্ত রন নাই, আবার মনে মনে নিয়ত করছে, যতক্ষণ পর্যন্ত স্ত্রী হত্যার বদলা না নিতে পারবো ততক্ষণ পর্যন্ত বাড়িতেও যাব না, এক ফোঁটা পানিও পান করবো না, নাউজুবিল্লাহ। কাফেরের নিয়ত মজবুত নিয়ত না? আমার ভাইয়েরা, ওই যুদ্ধের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবকে মহা বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। নবীজিকে আল্লাহ বিজয় দিছে, খুশি হন নাই? বড় গলায় পড়ি সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বিজয় হওয়ার পরে মদিনার পথে রওনা করেছেন। কোন পথে? মদিনার পথে। নবীজির একটা আদাত মুবারক ছিল, একটা নীতি মুবারক ছিল, নবীজি রাত্রবেলা মদিনাতে প্রবেশ করতেন না। নবীজি বললেন, সাহাবীরা, আল্লাহ তো বিজয় দান করছেন, এই জায়গার মধ্যে তাঁবু গাড়ো, আজকে রাত্রটা আমরা এই জায়গাতে অবস্থান করব, আগামীকাল সকালে সুবহে সাদেকের সময় ফজরের নামাজ একসঙ্গে আদায় করে আমরা মদিনাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ। নবীজির কথা অনুযায়ী ওই জায়গার মধ্যে তাঁবু গাড়া হয়ে গেল। তাঁবু গাড়া শেষ, সবাই বিশ্রাম নেবেন, সারা দিন যুদ্ধ করেছে। এখন নবীজি তাদেরকে বলতেছে, সাহাবীরা, তাঁবুটা নিয়েছ খুব সুন্দর মাশাআল্লাহ, তবে সাহাবীরা আমরা যেই জায়গায় বিশ্রাম নিব এই জায়গাটা আমি নবীজির কাছে নিরাপদ মনে হচ্ছে না। কি মনে হচ্ছে না? নিরাপদ মনে হচ্ছে না। সাহাবীরা বলল, ওগো নবী, তাহলে কি করব বলেন? আমার নবী ডেকে বললেন, সাহাবীরা রে, এই জায়গার মধ্যে তোমাদের মধ্যে এমন কেউ আছো কিনা আমাকে বলো, আজকে রাত্রটা আমরা সবাই আরাম করব, তোমাদের মধ্য থেকে কেউ পাহারা দিবা এমন কেউ কি আছো বলো? নবীজি যখন এই কথা বললেন, সাহাবীর মধ্য থেকে দুইজন সাহাবী দাঁড়ায়া বললেন, ওগো নবীজি, আপনারা সবাই আজকে রাত্রটা আরাম করেন, আমরা দুইজন মিলে পাহারা দিব। সুবহানাল্লাহ। পাহারা দিবে কয়জন? দুইজন। সবাই আরাম করতে চলে গেছে, পাহারা দিচ্ছেন দুইজন। একজন আরেকজনকে বলতেছে, ভাই, নবীজির সঙ্গে ওয়াদা করছি ঠিক, তবে সারাটা রাত্র একসাথে পাহারা দিব না, রাতের অর্ধেক আমি পাহারা দিই, তুমি ঘুমাও, আর দ্বিতীয় অর্ধেক তুমি পাহারা দিবা, আমি ঘুমাবো। সুবহানাল্লাহ। দুইজনের মধ্য থেকে আরেকজন সেও ঘুমাইতে গেছে। এখন পাহারা দেয় কয়জন? একজন পাহারা দিচ্ছেন। নিসফুল লাইল, রাতের অর্ধেক যখন চলে গেছে, সে চিন্তা করলো, আহারে, শুধু তো দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়া, আমি তো শুধু দাঁড়ায় দাঁড়ায় পাহারা দিয়ে লাভ নাই, আল্লাহকে রাজি করার জন্য নফল নামাজ পড়ি। সুবহানাল্লাহ। ওই যে যুদ্ধের ময়দানে কাফেরের বউ মারা গেছে, মনে আছে? সেই কাফেরটা তীর ধনুক নিয়া তাঁবুর নিকটে চলে আসছে রাসূলের সাহাবীদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। এখন অন্ধকারে আচ্ছন্ন রজনী, কোনো কিছু দেখা যায় না। কাফেরটা প্রস্তুতি নিচ্ছে, ফাঁক খোঁজে, ফন্দি খোঁজে, কোন দিক থেকে নবীজির সাহাবীদেরকে আঘাত করবে। হঠাৎ করে তার কর্ণ কহরে একটা আওয়াজ বেশি আসলো, আল কোরআনের পরি। সুবহানাল্লাহ। সাহাবী দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছেন আর আল্লাহর কোরআনের তিলাওয়াত করতেছেন। ভয়তে সে কাছে যায় না। সে চিন্তা করলো, আহারে, আমি তো মনে করছি সবাই ঘুমায়, আরামে তাদেরকে প্রতিশোধ নিয়ে চলে যাব, অথচ দেখতেছি সবাই তো নামাজ পড়ে। আসলে কি সবাই নামাজ পড়ে? নামাজ পড়ে কয়জন? একজন।
তিনি দাঁড়ায়া দাঁড়ায়া পাহারা দিচ্ছেন আর আল্লাহর কোরআনের তিলাওয়াত করছেন। ওই প্রতিশোধ পরায়ণ কাফের দূর থেকে কণ্ঠের তিলাওয়াতের আওয়াজ লক্ষ্য করে একটা তীর ছুঁড়ে মারলেন। ওরে আমার ভাই, নির্ভুল নিশানায়, ব্যর্থ নিশানায় সেই তীর এসে আব্বাদ ইবনু বিশিরের সিনার মধ্যে বিদ্ধ হয়ে গেল। হাদিসের কিতাব সাক্ষী, লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালা, বিষাক্ত তীর এই পাশ থেকে ওই পাশে চলে গেল। আল্লাহর নবীর সাহাবী নামাজও ছাড়েন নাই, নামাজের তিলাওয়াতটাও বন্ধ করেন নাই। সুবহানাল্লাহ। কাফের মনে করলো মনে হয় তীরটা লাগে নাই, সে 2 নাম্বার তীরটা আবার ছুঁড়ে মারলো। 2 নাম্বার তীরটাও এসে নির্ভুল নিশানায়, ব্যর্থ নিশানায় আব্বাদ ইবনু বিশিরের সিনার মধ্যে বিদ্ধ হয়ে গেল। হাদিসের কিতাব সাক্ষী মুসলমান, লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালা, বিষাক্ত তীর এই পাশ থেকে ওই পাশে চলে গেল। আল্লাহর নবীর সাহাবী নামাজও ছাড়েন নাই, নামাজের তিলাওয়াতটাও বন্ধ করেন নাই। সুবহানাল্লাহ। কাফের মনে করলো 2 নাম্বার তীরটাও লাগে নাই, সে 3 নাম্বার তীরটা আবার ছুঁড়ে মারলো। 3 নাম্বার তীরটাও এসে নির্ভুল নিশানায়, ব্যর্থ নিশানায় আব্বাদ ইবনু বিশিরের সিনার মধ্যে বিদ্ধ হয়ে গেল। হাদিসের কিতাব সাক্ষী মুসলমান, লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালা, বিষাক্ত তীর এই পাশ থেকে ওই পাশে চলে গেল। আল্লাহর নবীর সাহাবী নামাজও ছাড়েন নাই, নামাজের তিলাওয়াতটাও বন্ধ করেন নাই। সুবহানাল্লাহ। তিনি নামাজের শুরুতে বসে আছেন, তাসবিহগুলো পাঠ করে দুই দিকে সালাম ফিরাইয়া পাশের সাহাবীকে ডেকে বলল, ভাই রে জলদি জাগো, আমার আর মনে হয় সময় বেশি বাকি নাই। সাহাবী তিনি জেগে উঠলেন, বাকি সাহাবীরা জেগে উঠলেন, শোরগোল পড়ে গেল। আমার নবীজি হুজরা মুবারক থেকে উঠে এসে তাকায়া দেখে আব্বাদ ইবনু বিশির নামাজের শুরুতে বসে আছেন, তার সিনার মধ্যে তিন তিনটা তীর বিদ্ধ হয়ে আছে। সাহাবীরা তাকে বলল, ওরে আব্বাদ, প্রথম তীর যখন তোমার সিনার মধ্যে লাগলো, তুমি তো নামাজ ছেড়ে আমাদেরকে ডাকতে পারতা, যদি আমাদেরকে ডাকতা বাকি দুইটা তীর তুমি আব্বাদের সিনার মধ্যে তো লাগতো না, কেন ডাকো নাই তুমি আমাদেরকে বলো? আব্বাদ ডেকে বললেন, সাহাবীরা, আল্লাহি রব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম খেয়ে বলি, খোলা আকাশের উপর জমিনের উপর দাঁড়াইয়া নূরের নবীজির বরকতের কদমে নামাজ পড়ে আমি আব্বাদ এত বেশি মজা পাচ্ছিলাম, তিন তিনটা তীর এই পাশ থেকে ওই পাশে গেছে, আমি আব্বাদ একটু ব্যথা বেদনা পাই নাই।
নিলেন একটু কথা বলার সুযোগ দিতে।
জি, তো তারা নামাজ পড়ছে, তারা 13 পান নাই, জীবন বিলীন করে দিয়েছেন আল্লাহর রাস্তায় অকপটে, অথচ আমরা নামাজই পড়ি না, ঠিক কিনা বলেন? তারপরে নিজেদেরকে এমন ভাবে সাজানোর কথা ছিল, ওইভাবে না সাজাইয়া আজকে আমরা বেদিনদেরকে অনুসরণ করে নিজের জীবনকে সাজাচ্ছি, ঠিক কিনা বলেন?